মেষ, আজকের রাশিফল, নিজের যোগ্যতা ও দক্ষতা দিয়ে আজ সফল হতে পারবেন। আর্থিক ক্ষেত্রে উন্নতির আশা। কর্মক্ষেত্রে আজ সাফল্য পেতে আবেগ বাদ দিয়ে বিবেকের কাজে লাগাতে হবে। কারোর সাথে ঝামেলা জড়ানো যাবে না। বৃষ রাশি, সাংসারিক ব্যয় বৃদ্ধির দিন। ব্যবসায়িক কাজের জন্য দূরে যাত্রার যোগ। প্রবাসীদের জীবনে সফল হওয়ার আশা। ভিসা সংক্রান্ত জটিলতা কেটে যাবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতির দিন। মিথুন রাশি, চাকরিজীবীদের বাড়তি রোজগারের দিন। বড় ভাই ও বোনের সাহায্য লাভ। ব্যবসায়িক কাজে উন্নতির সুযোগ আসবে। সাংসারিক কোনো কাজে বন্ধুর সাহায্য পাবেন। কর্কট রাশি, বেকারদের চাকরি লাভের দিন। পদস্থ কর্মকর্তার সাহায্য পাবেন। আয় রোজগারের ক্ষেত্রে আজ উন্নতি হবে। পিতার সাথে মনোমালিন্য দূর হয়ে যাবে। সিংহ রাশি, আয় রোজগারের জন্য বিদেশে যেতে পারেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো রোজগার। ধর্মীয় অধীনত্বিক কাজে অর্থ ব্যয়। শিক্ষা ও গবেষণার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। কন্যা রাশি, ঝুঁকিপূর্ণ বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক হতে হবে। রাস্তাঘাটে সাবধানে চলুন। সাংসারিক জটিলতা এড়াতে হবে। ব্যাংক ঋণ পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। চিকিৎসক ও ওষুধ ব্যবসায়ীদের ভালো রোজগার। তুলা রাশি, দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে আজ সফল হবেন। আয় রোজগারের ক্ষেত্রে উন্নতি। অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের আশা। বৃশ্চিক রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রের উন্নতি। সহকর্মী অধীনস্থ কর্মচারীদের সাফল্য পাবেন। গোপন শত্রুর উপযুক্ত জবাব দিতে পারবেন। সমালোচনা করার আজ আপনার অগ্রগতি হিংসা জ্বলে যাবে। ধনু রাশি, প্রেম ভালোবাসার সাফল্য আসবে। সন্তানের উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ। মেধাবীদের প্রতিযোগিতামূলক পরীক্ষার অগ্রগতির দিন। শিল্পী ও কলাকৌশলীদের আশানুরূপ রোজগার হবে।
মকর রাশি, বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে, মায়ের সাহায্য পাবেন। কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ, নিজের চেষ্টা সম্পদ অর্জনের সফল হবেন। কুম্ভ রাশি, আজকের দিনটি সকল প্রকার বৈদেশিক যোগাযোগের অগ্রগতি, মধ্যস্থতার কাজে ভালো রোজগারের আশা। প্রবাসী ছোট ভাই ও বোনের বিয়ে শাদী আলোচনার অগ্রগতি। মীন রাশি, হোটেল মোটেল ও রেস্তোরাঁ ব্যবসায় ভালো রোজগারের আশা। সাংসারিক কাজে জীবনে সাথীর সাথে লাভ। আজ খুচরা ও পাইকারি বাণিজ্য লাভের দিন। সঞ্চয়ের চেষ্টা উন্নতি।